বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ডায়াবেটিস রোগীর হাঁটার গুরুত্ব। আমরা ডায়াবেটিস রোগীদের সবাইকে ব্যায়াম, দৈহিক পরিশ্রম করতে বলি। সেক্ষেত্রে হাঁটা হচ্ছে সবচেয়ে ভালো একটা মাধ্যম তার শারীরিক এবং দৈহিক মানসিক ভালো ভারসাম্য রক্ষা করতে। আমরা শুধু হাঁটা হাঁটি করাই না, আপনি ব্যায়ামও করতে পারেন, তারপরে আপনি সাঁতার কাটতে পারেন, সাইক্লিং করতে পারেন, কিন্তু হাঁটাটা আমাদের কাছে সবচেয়ে সহজবোধ্য এবং সবচেয়ে অ্যাভেলেবল আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে হাঁটা। এখন হাঁটারও কিছু ক্রাইটেরিয়া আছে, আপনার কীভাবে হাঁটতে হবে, কখন হাঁটতে হবে, কিছু ব্যাপার আছে, আপনাদের হয়তো কোশ্চেন থাকতে পারে। আমরা সবচেয়ে ভালো হয় সকালবেলা হাঁটা। এখন কিছু কিছু স্টাডি এখন বলছে আমরা বিকালবেলাও হাঁটতে পারি, এটা কোনো বাইন্ডিংস নাই, কিন্তু আমাদের সবচেয়ে মোটামুটি পাঁচ দিন এবং পঁয়তাল্লিশ মিনিট করে আমরা যদি হাঁটি সেটা সবচেয়ে মানে আমাদের জন্য ভালো হবে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের কতটুকু হাঁটবো। আমরা এখন কিছু কিছু টাইমিং ধরে হাঁটলাম যে পঁয়তাল্লিশ মিনিট আপনি হাঁটলেন, কিন্তু সেই হাঁটাটা যদি আপনি দ্রুত হাঁটবেন না আস্তে হাঁটবেন সেরকম একটা ব্যাপার আছে। তো আমাদের বডির মুভমেন্ট মেনটেন করে যদি আমরা পঁয়তাল্লিশ মিনিট হাঁটি, মোটামুটি আমরা টেন থাউজেন্ড স্টেপ কাভার করতে হবে। আমরা যদি দশ হাজার স্টেপ বা দশ হাজার পা ফেলতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু একটা মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনার হাঁটাটা কমপ্লিট হয়ে যাবে এবং এটা আপনার যে অ্যাচিভমেন্ট বা দৈনিক যে টার্গেটটা থাকে সেটা কিন্তু অ্যাচিভ হয়ে যাবে। তো আমাদের আমরা অনেকেই আছে যে স্যার আমি সকালের সময় পাই না, আমরা বিকালে হাঁটবো কিনা? কোনো সমস্যা নেই, আপনি যদি বিকালে হাঁটেন সেটাও কিন্তু আপনার জন্য ভালো। আপনারা ব্যায়াম করতে পারেন, বিভিন্ন অ্যারোবিক অ্যানারোবিক ব্যায়াম যেগুলো বা ইয়োগা আছে সেগুলো করতে পারেন, কিন্তু বডি মুভমেন্ট হয় সেই ধরনের ব্যায়ামগুলো সবচেয়ে ভালো। যেমন সাঁতার কাটা আমি আগে বললাম, সাইক্লিং করা এবং বা বিভিন্ন <clears throat> হ্যাঁ বিভিন্ন exercise করা যেগুলো আছে সেগুলো কিন্তু, যেগুলো হালকা হেভি ওয়েট লিফটিং না, যেগুলো আপনারা করতে পারেন। কারণ সবার ক্ষেত্রে কিন্তু ব্যায়াম একরকম হবে না। ওয়েট লিফটিং করতে গেলে সেটা কিন্তু একজন সুদক্ষ এবং মানুষের আন্ডারে আপনাকে করতে হবে, যে আপনাকে প্রশিক্ষণটা দিতে পারবে ঠিক মতো, যে আপনি ওয়েট লিফটিং কতটুকু করবেন। কারণ অনেক ক্ষেত্রে আমাদের ডায়াবেটিস রোগীরা আছে যারা অনেক বয়স্ক থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ওয়েট লিফটিংটা ভালো একটা অপশন হতে পারে না। কারণ হচ্ছে তাদের অস্টিওপরোসিস বা অস্টিওআর্থ্রাইটিস রোগী যারা আছে বা হাড় মানে হাড্ডি ক্ষয়জনিত যে রোগগুলো আছে, সেক্ষেত্রে যদি হয় তাহলে কিন্তু আপনি যদি ওয়েট লিফটিং বা হ্যাভি লিফটিং করতে যান সেক্ষেত্রে কিন্তু এই প্রবণতা বা ক্ষয় হাড্ডি ক্ষয়ের প্রবণতা কিন্তু অনেক বেড়ে যেতে পারে। তো আমি সবচেয়ে ভালো বলবো যে আপনি at least ten thousand step count করবেন এবং যেটা ট্র্যাক করবেন যে আপনি ঠিক মতো হাঁটা হচ্ছে কি না, এবং হ্যাঁ সেইটা রেদম যদি ঠিক রাখে সপ্তাহে পাঁচ দিন একটা নির্দিষ্ট টাইমে আপনি হাঁটাহাঁটি করলে ইনশাল্লাহ আপনার ডায়াবেটিস ভালো থাকবে। এবং সর্বোপরি সবসময় আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন যে আপনাকে সঠিক এবং সুপরামর্শ দিতে পারবে যে আপনি কতটুকু কী করবেন। কারণ ডায়াবেটিস চিকিৎসা অলওয়েজ ইন্ডিভিজুয়ালাইজড, মানে যার যার চিকিৎসা তার তার, সবার চিকিৎসা একরকম না, সবার চিকিৎসা পদ্ধতি একরকম হবে না। তো প্রত্যেকটা রুগীকে আমি একটা জিনিস সাজেস্ট করবো যে সবাই অলওয়েজ একজন ডাক্তারের আন্ডারে থাকবেন, কারণ এটা সবসময় আপনার কন্টিনিউয়াস প্রসেস, আপনাকে সবসময় আপনার গ্লুকোজ কন্টিনিউ মনিটর করতে হবে এবং একজন ডাক্তারের পরামর্শ নিয়ে চলতে হবে। আপনার যে অসুবিধা সমস্যাগুলো হোক বা সেগুলো আপনার একজন ডাক্তারের সাথে আপনাকে শেয়ার করতে হবে, তখন তিনি সেই জিনিসটা আপনাকে গাইড দিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।